বলছি বাবা, আমরা তো আপনার জীবনী আগেও জেনেছি, আপনি সুভাষচন্দ্র বোসের বাল্যকালের বন্ধু ছিলেন, কিন্তু সেই সেই জিনিসটা তো আমরা অনেকটাই জানি। আমাদের একটাই এখন প্রশ্ন হয়ে গেছে, মানে মানুষের সাথে কথা বলতে গিয়ে একটা প্রশ্নর সম্মুখীন আমাদের হতে হয়, একটা প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়,
মানুষ একটা প্রশ্ন বেশি ওদের কাছে জিজ্ঞেস করে এখন।
জিজ্ঞেস করে যে কিভাবে বাবা নিজেকে এরকম ভাবে রেখেছে, আমরাও যাতে ওরকম ভাবে থাকতে পারি, তাহলে কি আপনি যদি কোনো একটুখানি বলেন কিরকম ভাবে আমরা জীবনযাপন করব।
Well controlled tongue, well controlled tongue, well regulated life, and well disciplined life. Unprofitable talk, harmful to body and mind.
কি কি বললো আপনি মনে রাখবেন এগুলো।
আর আমাদের আহারের জন্য কি কোনো
আহারের জন্য জপ করতে করতে, যোগা করতে করতে অটোমেটিক্যালি মানে অ্যানিমেল ফুডের প্রতি ঘৃণা আসবে।
ঘৃণা আসবে,
যোগা করতে হবে, যোগা এমনই শক্তি।
মানে যোগার দ্বারাই আমরা মোক্ষ লাভ করতে পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগা করতে হবে, ভোরে উঠতে হবে, খালি পেটে যোগা করতে হবে। করতে করতে মনটা হয়ে যাবে ট্রেনকুইলাইজে।
ট্র্যাঙ্কুলাইটিং,
আর বাবা, আপনাকে যে এই যে ভারতবর্ষের এক সর্বোচ্চ সম্মান দেওয়া হলো, তো আপনার কি মনে?
আমার কি হয়েছে দেয় নাই, দিছে বিশ্ববাসী যাতে নাকি বাবাকে দেখে যোগার প্রতি আকৃষ্ট হয় এবং যোগামুক্ত জীবনযাপনের প্রতি একটা প্রবল বাসনা জাগে।
আকৃষ্ট হয়,
এটাই উদ্দেশ্য। ফরিনে খুব দেখাচ্ছে, পজিটিভ জেনে দেখাচ্ছে, প্রমাণ বিদেশ থেকে লোক আসছে, প্রত্যেক কান্ট্রিতে দেখাচ্ছে আমার লাইফটা।
আর বাবা, আপনার কাছে এলে আমাদের মানে আমরা যেহেতু নেতাজিকে নিয়ে থাকি, নেতাজিকে নিয়ে সবসময় চর্চা করি, তো আপনার কাছে আসলে বারবারই মনে হয় যে একটুখানি ওনার সম্বন্ধে শুনি বা ওনার।
আমি আমি এই জন্য বুঝেছি, বাল্যকাল তো বড় ভাই তো দেখা হয় নাই, বুঝেছি যে ধার্মিক লাভ ফর কান্ট্রিটা এটা মানে ইনক্রেডিবল,
ইনক্রেডিবল।
এটা সকলে নাই।
Love for country.
আর
আমার তো লাভ ফর কান্ট্রি না, আমার love for love for human kind. আমি যেমন রোগমুক্ত, সবাই থাকবে রোগমুক্ত, এটা আমার ইচ্ছা, আর কোনো ইচ্ছা নেই।
রোগমুক্তির একটাই কারণ যোগা।
হ্যাঁ, যোগা যোগা করতেই হবে। যোগা করলেই শরীরটা নিরোগ হবে এবং লাইফটা সুন্দর হবে। ওষুধটা বেশি, ওষুধ বেশি খেলেই আরও অসুখ হবে। Drug abuse kills people.
আর আর যদি আপনার কিছু বলার থাকে সবার কাছে, এটা আমরা তো এ করবো, আরও যদি কিছু বলার থাকে আপনার।
আগে ভোরে উঠতে হবে, উঠে মুখ ধুয়ে জল খেতে হবে, হাঁটতে হবে, যোগা করতে হবে, করলেই শরীরটা ঠিক হয়ে যাবে। যোগাই একমাত্র ঔষধ।
আর ভগবানের শরণাপন্ন তো হতেই হবে, ভগবানের শরণাপন্ন তো হতেই হবে।
হ্যাঁ, যোগা করলেই শরণাপন্ন হবে, মনটা হয়ে যাবে flexible.
Flexible.
Flexibility will shape your career. অন্য কোনো পথ নাই।
আর আর যুব সমাজদের কাছে আপনি কি বার্তা দিতে চান? যুব সমাজদের, ইয়াং জেনারেশনের কাছে কি বার্তা দিতে চান?
যুব সমাজ, ইয়াং জেনারেশনকে।
এরা করতে হবে যোগা, মানে be yogi to enjoy life. যোগীরাই enjoy করতে হবে আরো। হ্যাঁ, যোগা করতেই হবে।
প্রণাম করবে।
Yoga is the only way to mental peace and happiness.
আর চরিত্র গঠনেও যোগা আমাদের কাজে লাগে।
হ্যাঁ, ওই মন শান্ত হবে, কুগত ভাব যাবে, শরীর শরীরগুলা under control, then will be obedient to nature.
বাবা, এই জল খাওয়ার যে যে পদ্ধতি আপনি বলেছেন, জল খাওয়া, আমরা জল যে
অনেকে এসে গেছে, বসো চেয়ারে বসো।
জল খাওয়াটা অল্প করে খেতে হবে।
পান করছি কিভাবে, সেইটা যে।
অল্প অল্প করে খেতে হবে জল।
হ্যাঁ, Lead the liquid, drink the solid. তিন না করে এক হবে।